এই শক্তি কাপুর একদম বুড়া হয়ে গেছে। হ্যাঁ, আজকে কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, কিন্তু শুকায়নি। অর্ধেকটা শুকাচ্ছে, অর্ধেকটা শুকায়নি। কোথায় বন্ধুরা, চলে আসো লাইভে। আজকে অনেক রাতে লাইভে আসলাম, 9:30 বাজে। এই নিয়মটা কিন্তু সবার ক্ষেত্রেই আছে, বলো? হ্যাঁ, ছিল না তোমার এটা?
হুম।
ছিল? ছিল না, ছিল না।
হুম।
কি করতো তখন? হ্যাঁ,
ভোরবেলা খাওয়াই তো।
ভাত খাইছো নাকি?
কাউয়া ডাকার আগে, কাক ডাকার আগে খাওয়াই তো আমাদের।
Soumyajit Sinha, hi, hello. কোথা থেকে দেখছো লাইভটা? কিছুক্ষণ থেকে যাও লাইভে। কোথা থেকে দেখছো বলো? আর আমি কি করতাম বলতো, ওই আমার দিদা আসতো না, হ্যাঁ আমার দিদা সকালবেলা যেটা আর কি নিয়ম, ওটা যা নিয়ম তো করে তো ওটা।
হুম। হুম।
তারপর তোমার যে দুধ চিড়া খাওয়াইতো না সকালে, তখন দিনের বেলা ভাত খাওয়াইছে আমাকে ঘিয়ে আলু সিদ্ধ দিয়ে।
হুম।
আর শুদ্ধ বাগানে মনে আছে আমার।
যে ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। কিছুক্ষণ থেকে যাও লাইভে, আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you. তোমাদের এখানে ঠান্ডা কিরকম বলো?
বাবা।
রিজু ডাকে তো, রিজু ডাকে।
হ্যাঁ বল।
বল্টু বান্দাই তো।
আজকে বল্টু যে বাপরে বাবা আমাকে দৌড়াইছে। দেখালাম তো মুখ। সামনে রেখে ভিডিও বানাও। যারা যারা জয়েন হয়েছো কিছুক্ষণ থেকে যাও আমার লাইভে। কোথা থেকে দেখছো কমেন্ট করো আমাকে। তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো? বাড়ি কোথায় তোমাদের? আমি দেখছি মুর্শিদাবাদ থেকে। ও আচ্ছা, কিছুক্ষণ থেকে যাও লাইভে। ঠান্ডা কেমন তোমাদের এখানে বলো? আমি ভালো আছি।
ঠান্ডা কেমন তোমাদের এখানে? খুব ঠান্ডা গো, বাড়ি থেকে বের হতে পারি না। আমাদের এখানে খুব ঠান্ডা, খুব কুয়াশা পড়ছে আর হালকা একটু হাওয়া, এই হাওয়াতে আরো বেশি ঠান্ডা লাগে। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার, অনেকটা দূর। বাড়ির সবাই ভালো আছে। ও, কলকাতা আলিপুর? না না না, কলকাতা আলিপুর না, উত্তরবঙ্গ আমাদেরটা পড়েছে। আমাদেরটা হচ্ছে আলিপুরদুয়ার। আজকে অনেক রাতে লাইভে আসছি। হ্যাঁ, তো চিড়িয়াখানা আছে তো। কিছুক্ষণ থেকে যাও তোমরা আমার লাইভে। ইস, নেট যা স্লো না, খুব স্লো নেট। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে।
এই কয়দিন ধরে না নেট খুব স্লো। কমেন্ট করো, আমি রিপ্লাই দিব তোমাদের। আমি ফোনটা হাতে নিয়ে লাইভ পোস্ট আর কি করছি, স্ট্যান্ডটা একটু ওদিকে, মানে পাশের রুমে। চারজন বন্ধু আছে, কমেন্ট করো বন্ধুরা, আর কিছুক্ষণ থেকে যাও লাইভে। এই সিরিয়ালটা বেশি দিন থাকবে না।
ভালো লাগে না সিরিয়ালটা। আর কমেন্ট দেখছি আমি। কি বন্ধুরা কমেন্ট কোথায়? কমেন্ট করছো না তো তোমরা? কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা? কমেন্ট করো আমাকে। আমাদের যে কলটা যে বসাইছে, হ্যাঁ, কতদিন হয়েছে তাও?
কতদিন
তাও
কি করে জানি বসাইলো,
তা কতদিন হলো?
4-5 দিন হয়েছে।
4-5 দিন। তার মানে তোমার যে সে মানে পরিষ্কার যে করে ওরা কি ওষুধটা নিয়ে আসে না?
মঙ্গলবার।
মঙ্গলবারে?
না না, মঙ্গলবার, সোমবার, সোমবারে পাইপটা পাল্টাই আনলাম না, বুধবারে কল কল মনে হয় জল বার করছে।
হুম। বুধবারে।
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম,
হ্যাঁ, না না, আজকে সোমবার না,
মঙ্গল, হচ্ছে না হিসাবটা। পরশু দিন কি বার গেল?
কালকে তো গেছে, এখন ভুলে গেলাম গো।
আচ্ছা, সোমবার পাইপ পাল্টাইলাম,
হুম।
সোমবারে পাইপ পাল্টাইলাম।
কোন পাইপটা পাল্টেছো তুমি?
নতুন পাইপটা যে নিয়ে আসলাম, ভালো বেশি হইলো যে।
হুম।
সোমবারে পাল্টাইলাম না,
হুম। মানে মোটরে, মোটর তো।
আনছিলাম হলো শনিবার, রবি, শনিবারে আনছিলাম,
হুম।
শনিবারে আনছি। তো শনিবার রবিবার দিন কল জল বার করছে।
হুম।
তো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 1 2 3 4 5 6 দিন হচ্ছে।
হুম। 6 দিন।
6 দিন হলো, তাহলে আরো 4 দিন না?
হুম।
তাহলে তোমার ওয়াশ মানে কলেজে ওয়াশটা কতদিন, মানে কয়দিন করায়?
একটা 10 দিন পরে করে।
প্রথমটা 10 দিন, মানে প্রথমটা 10 দিন পর। হ্যাঁ, আর মাসে কয়বার করায়? দুইবার না তিনবার?
তিনবার।
তিনবার।
হুম।
তাহলে কলেজ থেকে এখন জল আনতে চাই না, গাড়িগুলো তোমাদের কটা জল সাদা হয় না,
সাদা বাইরে হবে না কেন?
হ্যাঁ নিচে দিয়ে, হ্যাঁ নিচে ওয়াশ করতে হবে না, ওয়াশ না করলে পাওয়া যাবে না, বুঝছো? সব কিছু করা
কেন?
হ্যাঁ
কেন?
কটা বাজে গো? 10টা হয়নি এখন মনে হয়, 15 মিনিট কম আছে। আর কোনো কমেন্ট আসছে না। আমার তো এই রাম, সরো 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 সরো, বাপরে বাপ, এটার মধ্যে মাথা দিয়ে দিচ্ছ তুমি।
আমি দেখছি তোমার এটা লাগছে।
সরো, ওইটার দিকে থাও।
ঢিল দাও,
আর ওই সাথে পড়বে তো তোমার,
ঢিল দাও না। হ্যাঁ।
নোংরা পড়বে। আর কোনো কমেন্ট আসছে না বন্ধুরা, কমেন্ট করো আমাকে। আমাদের না এসে করতে হবে, কি করতো, পেছনটা আছে না আমাদের পিছনের যে টাকা ওয়ালটা, এটা না পুটি করতে হবে, পুটি করে তারপর তোমার রং দিতে লাগবে। হ্যাঁ পুটি মারতে হবে না পেছনটা, আমাদের যে পেছনটা, তারপর রং দিতে হবে।
হুম। হুম। হুম।
রংটা কি তুমি কিনে আনবো না ওরা আনিয়ে দিবে?
কিনে নিয়ে আসবো।
সবুজ কালার হালকা।
হুম।
হ্যাঁ তা তুমি বলো তো এর মধ্যে আসতে, বুঝছো?
হুম। বলবো।
এর মধ্যে বলবে আসতে, বুঝছো?
কারণ পরে ঝড় বৃষ্টি শুরু হবে, পরে আর এই হবে না, হবে বলো? হ্যাঁ, এই দেখো এই মাসটা গেলে তো পরে তোমার হাওয়া ঝড় হওয়ার দিন, হ্যাঁ এই মাসটা গেলে পরে ফাল্গুন মাস থেকে তো শুরু হয় নাকি হাওয়াটা হালকা, তাহলে তুমি বলবা।
হুম হুম। হুম। হুম।
বন্ধুরা কিছুক্ষণ থেকে যাও, আর কোনো কমেন্ট আসছে না। কি গান শুনে বাপরে বাপ। বল্টু এতক্ষণ ঘরের মধ্যে আসার জন্য খুব কাঁদতে ছিল, বুঝছো? দেখছো আমরা বিছানার মধ্যে বসে আছি, ও খুব চিল্লাইতেছে আসার জন্য ঘরে। ওকে ছান্না করে আর আনা যাবে না। আর কোনো কমেন্ট আসছে না, একজন আছে খালি। আর বেশিক্ষণ থাকবো না লাইভে। 10টা বাজতে 10 মিনিট কম 10টা বাজে। এখনের মধ্যে রাখছি লাইভটা, আর কোনো কমেন্ট আসছে না। বন্ধু, গুড নাইট।